হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও আছি ভালো। তো welcome back to my new blog. আজকে হচ্ছে পুরো বৃষ্টি, সকাল থেকে ভীষণ বৃষ্টি শুরু হয়েছে। এখন অলরেডি 10টার বেশি বাজে। তিতিনকে ভেবেছিলাম যে স্কুলে সকালবেলা উঠে থেকে বৃষ্টি হচ্ছিল না, জানো তো, 9টার দিক থেকে খুব বৃষ্টি শুরু হয়েছে। তো সকালবেলা আমি ভেবেছিলাম তিতিনকে স্কুলে নিয়ে যাব, কিন্তু এই যা বৃষ্টি সেই জন্য আর স্কুলে তো তিতিনকে নিয়ে যেতে পারলাম না। এই যে সব জামা কাপড় ওয়াশিং মেশিনেই কাচা, কিন্তু এই যে ওয়েদারে লাগছে অলরেডি 2-3 দিন শোকাতে। তো তোমার তারাও তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখায়। আর ওই যে titin বলছে মা একটু ওপরে যাবো, বৃষ্টিতে ভিজবো। এবার ভেবেছি ওকে একটু রেনকোট পরিয়ে, আর যেহেতু ও নতুন একটা ছাতা কিনেছে, ঠিক আছে, সেই জন্য আর কি সেই ছাতা নিয়েও ভীষণ এক্সাইটেড। তো ও যাবে হচ্ছে একটু ওপরে, তো ওকে নিয়ে যাবো ওপরে, তারপরে নিচে এসে ওকে স্নান টান করিয়ে দেবো। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরা একটু দেখায় কত বৃষ্টি হচ্ছে, তারপর তোমাদেরকে ছাদে নিয়ে যাব। চলো আগে ছাদ থেকে আমরা ঘুরে আসি।
তো চলে আসলাম ছাদে, আর দেখো titin কত মজা নিচ্ছে বৃষ্টির। আর বৃষ্টি কিন্তু অনেক জোরে জোরে পড়ছে, যেটা তোমরা ভিডিও দেখে বুঝতে পারছো। তো এই ছাতাটা titin নতুন কিনেছে, সেই জন্যই আর কি ওর বৃষ্টিতে ভেজার আগ্রহ আরও দ্বিগুণ বেড়ে গেছে। তো কি বলবো, বৃষ্টি হলে আমাদেরও মনটা করে যে একটু বৃষ্টিতে ভিজি, একটু বৃষ্টিতে ভিজি, কিন্তু শরীর যদি খারাপ হয়ে যায় সেটা চিন্তা করে এই বৃষ্টিতে ভেজা হয় না। তো আজকে আমি ভাবলাম যে এই বৃষ্টির মধ্যেই আর কি তোমাদেরকে আমি আমার একটু ছাদ বাগানের ভিডিওটা শেয়ার করি। তো ছাদ বাগান এমনি খুব সুন্দর লাগে, আর বৃষ্টির মধ্যে তো সেটা আরও সুন্দর লাগে, মানে বৃষ্টির জন্যই তার রূপ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এটা হচ্ছে আমার উচ্ছে গাছ, আর উচ্ছে গাছে তো উচ্ছে হয়েছে, আমি তুলে খেয়েওছি, আর এখনও অনেক উচ্ছে আছে। আর এটা হচ্ছে কুল গাছ, এখানে আছে একটা পাতিলেবু গাছ, আর তার পাশে আছে বারুইপুরি পেয়ারা গাছ, আর আছে বেশ কিছু সবজির গাছ।
তো এখন ছাদ থেকে চলে আসলাম নিচে, আর দেখো আমার চুল এগুলো সব ভিজে গেছে। তো তোমরা ছাদে দেখতেই পেলে যে নিচের অনেক গাছ কিন্তু আমি ছাদে শিফট করেছি, মানে বারান্দার যে গাছগুলো, আর কিছু গাছ রয়েছে, তো ভেবেছি সেইগুলোকে মানে ভেবেছি বলে নিচে আসে ভাবলাম যে ওগুলোকেও শিফট করে দিই, তো সেগুলোকেও নিয়ে আমি ছাদে শিফট করে দিলাম। সেটা আর ভিডিও তোমাদেরকে করা হয়নি। এবার দেখো এই জায়গাটার অবস্থা কী, তো ভাবছি যে এই বারান্দাটা একটু ভালো করে ধুয়ে দিই। এই দেখো কি অবস্থা, তিতিনের রেনকোটটাও এখানে মেলে রেখেছি। আর এই দেখো কি অবস্থা, বারান্দাতে কিন্তু এখন অনেক আলো আসছে, কারণ দেখো এই যে আম গাছটা, লিচু গাছটা, আগে তো পুরো এই জায়গাটা পুরো ভরে থাকতো এই জায়গাটা, কিন্তু এগুলো গাছগুলো এখন ছেঁটে দেওয়া হয়েছে যাতে বাড়িতে একটু ভালো মতো আলো পড়ে।
তো এতদিনে তোমরা আমার ভিডিও দেখে জেনেই গেছো যে titin কিন্তু আমাকে প্রচুর হেল্প করে। তো এই যে আমি চলে এসেছি এখন এই বারান্দাটা পরিষ্কার করতে, আর তিতিনও কিন্তু চলে এসেছে আমাকে হেল্প করার জন্য।
ওই লিফটটা ফেলে দাও ওখান থেকে, ওই যে লিফ, ওটাকে হাত দিয়ে বাইরে ফেলে দাও, নাও হাত দিয়ে নাও, নিয়ে বাইরে ফেলো।
তো আমাকে বলছে যে মা তুমি জল দিয়ে দাও আর আমি ক্লিন করব।
আর এইভাবে আস্তে আস্তে মেয়েটা বড় হয়ে যাচ্ছে, আর মেয়েরা একটু তাড়াতাড়ি বড় হয়ে যায়। তো এই তো মনে হয় সেদিনকেই ওকে হতে দেখলে আমার এখন চোখের ওপরে আর দিন দিন মানে কী বলবো, আমার সমস্ত কাজে হেল্প করছে।
তোমার জল দাও। হুম
আমার তো মানে সব সময় সঙ্গী হচ্ছে titin. তো সব দিক থেকে বড় হলেও শুধু ওই খাওয়াতেই আমার মেয়ে এখনও সেই ছোটোদের মতো সেই ধরে বেঁধে খাওয়াতে হয়। আর এই হচ্ছে ব্যাপার।
হুম, জল দাও।
তো এই দেখো এখন হচ্ছে titin আমাকে করে দিচ্ছে পরিষ্কার জল টল দিয়ে, তারপর আমি একটু ভালো করে ক্লিন করে নিয়েছিলাম, ও তো প্রপার পারে না, তো আমি একটু ভালো করে পুরো ক্লিন টিন করে নিলাম।
তো ফাইনালি এখন স্নান করে চলে এসেছি। তো করে নিয়েছি শ্যাম্পু। রান্নার আর ঝামেলা আজকে আমি করিনি সিরিয়াসলি বলতে। কালকে ইলিশ মাছ করেছিলাম, ইলিশ মাছ আছে, আর ভাত বানিয়ে নিয়েছি, আর কিছু আমি বানাইনি আজকে। আর মন্দিরে রাখা আছে রথ, রথটাকে নিয়ে এসে ঠাকুরের জন্য যে মালাগুলো এনেছি সেটা পরিয়ে রথের আগের দিন যে সাজিয়েছিলাম গাছ টাছ দিয়ে সেগুলো ফুল সেগুলো সব পরিষ্কার করে ফেলে দেবো। দিয়ে রথটাকে বাইরে মানে রুমে নিয়ে আসবো, মানে রুমে বলতে দোতলায় নিয়ে আসবো। নিয়ে এসে একটু পরিষ্কার টরিষ্কার করে মালা টালা পরিয়ে রথটাকে রাখবো, নিয়ে কালকে তো উল্টো রথ, নিয়ে কালকে আবার বার করবো।
তো এই যে মন্দির থেকে রথটাকে নিয়ে চলে এসেছিলাম, রথ বার করলে তাকে মাসির বাড়ি দিয়ে আসতে হয়, আর আমার মাসির বাড়ি হচ্ছে আমি দোতলা থেকে রথটা বার করেছিলাম, দিয়ে আমি মন্দিরে রেখে এসেছিলাম। মন্দিরটাই হয়েছিল মাসির বাড়ি মন্দির, তো ওখান থেকে আবার নিয়ে আসলাম। নিয়ে এসেই দেখো titin হচ্ছে মালা পরিয়ে দিচ্ছে। আমার তিতিনের কিন্তু ঠাকুরের প্রতি ভীষণ ভক্তি, ও কিন্তু পুজো করতে খুব পছন্দ করে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাকে আমি বললাম আমি মালা পরিয়ে দিই, তো ও বলছে না মা আমি মালা পরাবো।
এটা বলরাম ঠাকুর, এটা জগন্নাথ নয়।
তো ওই হচ্ছে এখানে মালা টালা পরে ঠাকুরকে পুরো সাজিয়ে দিচ্ছে।
দেখি এটাকে আরেকটু
আর শুকনো ফুল বেলপাতা যেগুলো ছিল সেগুলো আমি সব পরিষ্কার করে ফেলে দিয়েছি। আর রথটা যদি আজকে সাজাই তাহলে কালকে তো ফুলগুলো শুকিয়ে যাবে, তো সেই জন্যই আর কি কালকেই সাজাবো।
ঠিক আছে, চলো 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 চলো, ঠিক আছে, রাখো এখন।
আর titin এখানে একটু রথটা টেনে এভাবে রেখে দিল, যেহেতু উল্টো রথ সেই জন্য
হ্যাঁ,
আমি উল্টো করেই রেখেছি।
উল্টো রাত তো উল্টোই থাক, উল্টো রাত কালকে উল্টো করে থাক। চলো, আবারও অনেকটা টাইম পর তোমাদের সাথে দেখা। এখন হচ্ছে বিকেলবেলা। তো সেই যে সকালবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছিল, বৃষ্টি কিন্তু এখনও হয়ে যাচ্ছে। আজকে সারা দিন বৃষ্টি হচ্ছে, মানে একটুও বিরাম নেই। তো এখন যাবো একটু বাজারে। তোমরা জানো কালকে উল্টো রথ, তো পাড়ার সবাইকে একটু প্রসাদ নেওয়ার জন্য বলবো, তো সেই ব্যবস্থাটাই করতে হবে। না হলে মানে বৃষ্টির মধ্যে বাজারে যাওয়ার খুব একটা ইচ্ছা ছিল না, কিন্তু যেহেতু উল্টো রথ তো যেতে হবে একটু বাজারের দিকে। আগের দিন তো রথটা তোমরা দেখেইছো যে মানে রথ পার করার কোনো রকম মানে আমরা আগে থেকে কোনো প্রস্তুতি নিইনি, সব কিছু ভগবানের ইচ্ছাতেই হয়েছে। তো আজকে একটু আগে থেকেই ভেবেছি একটুখানি অ্যারেঞ্জমেন্টটা করব, কিন্তু এত বৃষ্টি মানে কি বলবো, যেতে হবে। এই হচ্ছে ব্যাপার। আর এখানে আমাদের এই পাশের বাড়ির পাঁচিলের ওপর একটা হনুমান বসে আছে, সেটা দেখে titin ভীষণ এক্সাইটেড, খুব মানে লাফাচ্ছে হনুমান হনুমান করে, কারণ সচরাচর আমাদের এই সাইডটাতে কিন্তু হনুমান আসে না। তো চলো তোমাদেরকে একটু দেখাই।
তো এই হনুমানটাকে দেখে একটা কথা মনে পড়ছে, তোমাদের দাদাভাইয়ের কর্মসূত্রে আমি তোমাদের দাদাভাইয়ের সাথে এক বছর দেরাদুন ছিলাম। ওখানে জানো তো ভীষণ বাদুড়ের উৎপাত, মানে এত বাদর এত বাদর, ঘরের মধ্যে পর্যন্ত বাদর ঢুকে যেত, লোকের গাছপালা সব নষ্ট করে দিত। মানে তখন বাদর দেখলে রাগ হতো। আর আজকে অনেক দিন পর এই হনুমানটাকে দেখে কিন্তু মানে তখন যতটা রাগ হতো এখন ঠিক ততটাই আনন্দ হচ্ছে। আর একদিন তো আমি রান্না করছিলাম কিচেনে, আমার পেছনে এসে দাঁড়িয়েছিল জানো, খুব ভয় পেয়ে গেছিলাম। তারপর চিৎকার টিৎকার করাতে বেরিয়ে গেছিলো। তো এখন হচ্ছে সন্ধেবেলা, আমি বাজার থেকে চলেও এসেছি আর নিয়ে এসেছি দুটো সিঙ্গারা। এটাই হচ্ছে আজকে আমাদের সন্ধ্যের টিফিন। তো নিয়ে নিলাম একটু কেচাপ, কেচাপ দিয়েই খাবো। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।